Accounts Mentor পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক আর্থিক অবস্থার বিবরণী, এই টপিক নিয়ে আমরা আলোচনা করব। আমরা আজকে এই অধ্যায় থেকে একটি প্রশ্ন সলভ করব। এখানে একটি কোম্পানি বলা হয়েছে যে প্রতিটি দশ টাকা মূল্যের দুই লাখ টাকা সাধারণ শেয়ারে অনুমোদিত। কোম্পানি এক লাখ পঞ্চাশ হাজার শেয়ার বিক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করে, অর্থাৎ কোম্পানির শেয়ার ছিল হচ্ছে দুই লাখ শেয়ার এবং কোম্পানি দেড় লাখ শেয়ার অর্থাৎ এক লাখ পঞ্চাশ হাজার শেয়ার বিক্রির সিদ্ধান্ত গ্রহণ করে। এবং কোম্পানি কি করে, জানুয়ারির পাঁচ তারিখে দু হাজার পনেরো সালের জানুয়ারির পাঁচ তারিখে পঞ্চাশ হাজার শেয়ারের বিনিময়ে জমি ক্রয় করে, যেটা পঞ্চাশ হাজার শেয়ার অর্থাৎ এক লাখ পঞ্চাশ হাজার শেয়ার যে ছিল, যেটা সে মানে কোম্পানি হচ্ছে বিক্রির সিদ্ধান্ত নিয়েছিল, তার পঞ্চাশ হাজার শেয়ার দিয়ে এক লাখ পঞ্চাশ হাজার শেয়ার থেকে পঞ্চাশ হাজার শেয়ারের বিনিময়, যেটা হচ্ছে তারা দুই টাকা অধিহার সহ পঞ্চাশ হাজার শেয়ারের বিনিময়ে একটা জমি ক্রয় করছে। এবং জানুয়ারির পনেরো তারিখে অবশিষ্ট শেয়ারগুলো দুই টাকা অধিহারে বিক্রির জন্য পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয় এবং বিশ তারিখে এক লাখ বিশ এক লাখ বিশ হাজার শেয়ারের আবেদন পাওয়া যায় এবং পঁচিশ তারিখে অতিরিক্ত আবেদনের টাকা ফেরত দেওয়া হয়েছে এবং একত্রিশ তারিখে শেয়ার বিক্রির জন্য দশ হাজার টাকা কমিশন প্রদান করে। তো প্রথম হচ্ছে স্থায়ী সম্পদ। তা আমাদের এখানে একটা স্থায়ী সম্পদ আছে, সেটা হচ্ছে ভূমি। তা আমরা কি করছি, এখানে আমরা পঞ্চাশ হাজার শেয়ারের বিনিময়ে, যেটা হচ্ছে প্রতিটা দুই টাকা অধিহার সহ আমরা বিনিময় হচ্ছে জমি ক্রয় করছি। তাহলে আমরা কত হাজার শেয়ারের বিনিময় ক্রয় করছি, পঞ্চাশ হাজার শেয়ার। তো আমরা এখানে পঞ্চাশ হাজার শেয়ার লিখছি এবং প্রতিটা শেয়ারের মূল্য কত। এখন শেয়ারের মূল্য কি দুই টাকা? যে দুই টাকা না, আমরা প্রতিটা শেয়ারের মূল্য, আমাদের কোম্পানির শেয়ারের মূল্য ছিল দশ টাকা আর অধিহার দুই টাকা অধিহার সহ, তাহলে অধিহার সহ হবে কত, বারো টাকা। তাহলে পঞ্চাশ প্রতিটা শেয়ারের মূল্য যদি বারো টাকা হয়, তাহলে পঞ্চাশ হাজার শেয়ার দিয়ে ক্রয় করলে আমাদের মূল্যটা হবে কত, ছয় লাখ টাকা। তাহলে আমরা স্থায়ী সম্পদ যেটা ভূমি, সেটা আমরা কত টাকা দিয়ে ক্রয় করছি, ছয় লাখ ছয় লক্ষ টাকা দিয়ে ক্রয় করছি। তারপর হচ্ছে চলতি সম্পদ। তো চলতি সম্পদ এখানে আমাদের একটাই চলতি সম্পদ হবে, সেটা হচ্ছে ব্যাংক জমার উদ্বৃত্ত। তো এখন ব্যাংক জমার উদ্বৃত্তটা আমরা কিভাবে বের করবো, এটা আমি ক্যালকুলেশনটা জাস্ট বোঝানোর জন্য দিয়েছি, এটা দেখানোর প্রয়োজন নেই। তো আমরা প্রথমে ব্যাংক জমার উদ্বৃত্ত তাহলে আমরা কিভাবে বের করব, এখানে আমরা এই যে অবশিষ্ট শেয়ার, অবশিষ্ট শেয়ার কত, আগে আমরা দেখি যে আমরা কয়টা শেয়ার বিক্রির সিদ্ধান্ত নিয়েছি, এক লাখ পঞ্চাশ হাজার শেয়ার। তো তার মধ্যে পঞ্চাশ হাজার শেয়ার দিয়ে যদি আমরা স্থায়ী সম্পদ কিনে ফেলি, তাহলে আমাদের আর বাকি থাকে কত শেয়ার, এক লাখ শেয়ার। তো এখন এই এক লাখ শেয়ার আমরা কি করছি, জনসাধারণের কাছে দুই টাকা অধিহারে ইস্যু করছি। এখন আমরা যখন জনসাধারণের কাছে দুই টাকা অধিহারে আমরা যখন শেয়ার এক লাখ টাকা এক লাখ শেয়ার ইস্যু করছি, যখন আমরা এক লাখ শেয়ার ইস্যু করছি তখন আমরা আবেদন পেয়েছি কত? এক লাখ বিশ হাজার শেয়ারের। আমরা ইস্যু করছি এক লাখ শেয়ার এবং আবেদন পেয়েছি এক লাখ বিশ হাজার শেয়ারের। এখন এই যে এক লাখ বিশ হাজার শেয়ারের যে আবেদন আসছে, এটা প্রতি কত টাকা করে আসছে? বারো টাকা করে আবেদন আবেদন আসছে, ঠিক আছে? কারণ শেয়ারের মূল্য ছিল দশ টাকা আর দুই টাকা অধিহারে কত হবে? বারো টাকা। তাহলে এই বারো টাকা করে এক লাখ বিশ হাজার শেয়ারের আবেদন আসছে এবং এই আবেদনের যে টাকাটা এটা কিন্তু আমাদের ব্যাংকে আসছে, সেজন্য ব্যাংকে টাকা বাড়ছে। তো সেজন্য আমরা এখানে এটা এখানে লিখছি, আমরা ইস্যু তো করছি এক লাখ শেয়ার, আবেদন আসছে এক লাখ বিশ হাজার শেয়ার। এখন এই বিশ হাজার শেয়ার কি আমরা রাখতে পারবো? রাখতে পারবো না। এই বিশ হাজার শেয়ার আমাদেরকে দিয়ে দিতে হবে, মানে ফেরত দিয়ে দিতে হবে। এখন যখন আমরা ফেরত দিয়ে দিব তখন আমাদের ব্যাংকের টাকা কি হয়ে যাবে? আবার কমে যাবে, কারণ এই টাকাটা তো আমাদের ব্যাংকে আসছে। আমরা যখন ব্যাংক থেকে আবার ফেরত দিয়ে দিব তখন আমাদের ব্যাংক থেকে চলে যাবে। তো সেজন্য আমরা এখানে এটাকে বিয়োগ করে দেখাবো বিশ হাজার শেয়ার। তো এখন বিশ হাজার শেয়ার এটার মূল্য কত, কত টাকা করে? এটা কিন্তু বারো টাকা করেই তো আবেদন আসছে, তাহলে বারো টাকা করেই আমরা এখানে লিখবো। তাহলে আমাদের তারপরে এখানে আমরা এখানে কিন্তু আমরা যে অবলেখকের কি করছি শেয়ার বিক্রির জন্য, মানে একত্রিশ তারিখে, জানুয়ারির একত্রিশ তারিখে আমরা শেয়ার বিক্রির জন্য দশ হাজার টাকা কমিশন প্রদান করছি। এখন আমরা এই যে কমিশন দিয়েছি এটা কিন্তু আমরা ব্যাংকের যে টাকা সেটা থেকে কিন্তু দিয়েছি। এখানে কিন্তু আমাদের যে কোম্পানির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে হয়তো আমরা নগদে দিতে পারতাম, কিন্তু আমরা যখন কোম্পানিটা করতেছি, একটা কোম্পানি কিন্তু কখনো নগদ টাকা দিবে না, এখানে কোম্পানি ব্যাংকের মাধ্যমে টাকাটা পরিশোধ করবে। এখন অবলেখকের যে কমিশন এটা কিন্তু আমরা ব্যাংকের মাধ্যমে দিয়েছি, আমাদের ব্যাংকের টাকা কমবে, সেজন্য আমরা এটা বিয়োগ করব। কত টাকা কমিশন? দশ হাজার টাকা। সেজন্য আমরা বিয়োগ করবো কত? দশ হাজার টাকা। তাহলে আমাদের ব্যাংক জমার উদ্বৃত্ত কত আসবে? আমাদের ব্যাংক জমার উদ্বৃত্ত আসবে হচ্ছে এগারো লাখ নব্বই হাজার টাকা। তারপর হচ্ছে অসমন্বিত ব্যয়। অসমন্বিত ব্যয়ের আরেকটা নাম হচ্ছে অলিক সম্পদ। তো এখানে আমাদের একটাই অলিক সম্পদ আছে, সেটা হচ্ছে অবলেখকের কমিশন। আমাদের অলিক সম্পদ এখানে আমরা তিনটা যদি মনে রাখি তাহলেই হবে। একটা হচ্ছে অবলেখকের কমিশন, তারপরে হচ্ছে শেয়ার অবহার, ঠিক আছে, যদি আমরা শেয়ার অবহারে ইস্যু করি সেক্ষেত্রে শেয়ার অবহার, তারপর হচ্ছে অবলেখকের কমিশন, তারপর হচ্ছে প্রাথমিক খরচ। এখানে প্রাথমিক খরচ থাকতে পারে ব্যাংক চার্জ বা হচ্ছে ব্যাংক ফি, এগুলা হচ্ছে আমাদের এই তিনটা হচ্ছে আমাদের অসমন্বিত ব্যয় বা অলিক সম্পদ আমাদের প্রশ্নে থাকতে পারে। তো এখানে আমাদের একটাই আছে, সেটা হচ্ছে অবলেখকের কমিশন। তো কত টাকা? দশ হাজার টাকা। তো আমরা দশ হাজার টাকা লিখলাম, তাহলে আমাদের ক্যালকুলেশন করলে আমাদের মোট সম্পদ হবে কত? আঠারো লক্ষ টাকা। তারপরে এবার আমাদের আমাদের যে আর্থিক অবস্থার বিবরণী, সেখানে কিন্তু দুটো অংশ থাকে, একটা হচ্ছে মোট সম্পদ আর একটা হচ্ছে দায় এবং মালিকানা সত্ত্ব। তো এখানে আমাদের দায় নাই, এখানে আমাদের শুধু শেয়ার মালিকদের সত্ত্ব বের করতে হবে। তো আমরা এখানে শেয়ার মালিকদের শর্ত লিখলাম। প্রথমে আমাদের অনুমোদিত মূলধন। এখন আমাদের প্রশ্ন অনুমোদিত মূলধন কত? আমরা প্রতিটা প্রশ্নের শুরুতেই লেখা আছে যে প্রতিটা দশ টাকা প্রতিটি দশ টাকা মূল্যের কোম্পানি হচ্ছে দুই লাখ শেয়ারে অনুমোদিত, তাহলে এখানে দুই লক্ষ দুই লাখ শেয়ার লিখছি। তা আমরা যদি ক্যালকুলেশন করি আমাদের আসবে কত? আমাদের আসবে হচ্ছে বিশ লাখ টাকা। এবং এখানে কিন্তু আমাদের এটা এই অনুমোদিত মূলধনে কিন্তু আমাদের কোনো কাজ করতে হবে না, তো এটা আমরা এটা জাস্ট আমরা দ্বিতীয় কলামে লিখেই আমরা কি করে দিব, জেড টেনে দিব, কারণ এটার কিন্তু আমার কোনো কাজ নেই। তো তারপরে আমাদের ইস্যুকৃত শেয়ার, বিলিখিত, ইস্যুকৃত, বিলিখিত এবং আদায়কৃত মূলধন। আমরা এখানে ভূমির জন্য কয়টা শেয়ার ইস্যু করছি? আমরা ভূমি ক্রয়ের জন্য ইস্যু করছি কয়টা শেয়ার? পঞ্চাশ হাজার শেয়ার। এখন এখানে একটা বিষয়, সেটা হচ্ছে এখানে আমরা এই যে প্রতিটা শেয়ারের যে মূল্যটা, এই শেয়ারের মূল্য এখানে আমরা অনু এখানে যে মূল্যটা লিখবো, অর্থাৎ যেই প্রশ্নের শুরুতে যে আমাদের যে অভিহিত মূল্য দেওয়া আছে, ঠিক আছে, প্রতিটা শেয়ারের যে অভিহিত মূল্য বা হচ্ছে লিখিত মূল্য যেটা দেওয়া আছে, এই মূল্যটাই সেম মূল্যটাই আমরা যেটা এখানে লিখছি সেম মূল্যটাই আমরা এখানে লিখবো। তাহলে আমরা ভূমি ক্রয়ের জন্য কত হাজার শেয়ার ইস্যু করছি? পঞ্চাশ হাজার শেয়ার ইস্যু করছি। এবং প্রতিটা শেয়ারের মূল্য কত? এখানে দশ টাকা লিখছি, এখানে আমরা দশ টাকা লিখবো। তাহলে কত আসবে আমাদের? পাঁচ লাখ টাকা। তারপরে জনসাধারণের জন্য আমরা কয়টা শেয়ার ইস্যু করছি? এক লাখ শেয়ার ইস্যু করছি। কত টাকা করে? এখানে দশ টাকা লিখছি, এখানে কত টাকা লিখবো? দশ টাকা। তাহলে আমাদের আসবে হচ্ছে দশ লাখ টাকা। তা আমরা যদি দুটোটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে, যোগ করলে আমাদের আসবে হচ্ছে পনেরো লক্ষ টাকা। তারপরে আমরা সঞ্চিতি এবং উদ্বৃত্ত, ঠিক আছে, সঞ্চিত এবং উদ্বৃত্ত হচ্ছে শেয়ার অধিহার। এখানে আমরা কয়টা শেয়ার অধিহার ইস্যু করছি? আমরা যে পঞ্চাশ হাজার শেয়ার ইস্যু করছি ভূমি ক্রয় করার জন্য, এটাও আমরা অধিহার ইস্যু করছি। আবার আমরা জনসাধারণের কাছে যে শেয়ারটা ইস্যু করছি এটাও আমরা অধিহার ইস্যু করি। তাহলে আমাদের কয়টা শেয়ার আমরা ইস্যু করছি? এক লাখ পঞ্চাশ হাজার শেয়ার। এই এক লাখ পঞ্চাশ হাজার শেয়ার আমরা অধিহারে ইস্যু করছি, অর্থাৎ অর্থাৎ যতটা শেয়ার আমরা অধিহারে ইস্যু করবো আমরা ততটা শেয়ারই এখানে লিখবো। এবং কত টাকা অধিহারে? দুই টাকা অধিহারে, তাই আমরা এখানে দুই লিখবো। তো আমাদের ক্যালকুলেশন করলে আমাদের আসবে হচ্ছে তিন লক্ষ টাকা। তো আমরা এখানে তিন লক্ষ টাকা লিখবো। তাহলে আমাদের এক পনেরো লক্ষ টাকা আর তিন লক্ষ টাকা আমরা যদি যোগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে আঠারো লক্ষ টাকা। আমাদের মোট সম্পদ ছিল আঠারো লক্ষ টাকা আসছে, এবং আমাদের শেয়ার মালিকদের যে সত্ত্বটা এটা কত আসছে? আঠারো লক্ষ টাকা। তাহলে আমাদের যেহেতু দুই পাশ মিলে গেছে তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের অঙ্কটা হয়েছে। আশা করি তোমরা ভালো করে জিনিসগুলো বুঝতে পেরেছো। যারা হচ্ছে আগের ভিডিওগুলো দেখোনি তারা সেগুলো দেখে নিতে পারো। ওখানে হচ্ছে আমি এই অধ্যায়ের যে ছয়টা জাবেদা, তারপরে হচ্ছে যে ক নং প্রশ্নের জন্য যে ইম্পর্টেন্ট টপিকগুলো সেটা নিয়ে আলোচনা করেছি। যারা হচ্ছে আগের ভিডিওগুলো দেখোনি তারা দেখে নিতে পারো।